সমাজের মানুষগুলো যখন যাকাতকে জরিমানা করবে, যাকাতকে অস্বীকার করবে, আল্লাহর নবী বলেন এই পৃথিবীর ময়দানে যেই সমাজের মানুষগুলো যাকাতকে জরিমানা মনে করবে, ওই সমাজে আল্লাহ আকাশের বৃষ্টি বন্ধ করে দেবে। এই জন্য আমরা দেখেছিলাম, এই যে এখানে এসেছে পীরগঞ্জের একটা ভাই আলোচনা রেকর্ড করতেছে, নাজমুল ভাই, আমার অত্যন্ত কাছের আদরের স্নেহের বড় ভাই। এই ভাইয়ের এলাকায় আকাশের বৃষ্টি নেই, জমির ফসল একেবারে নষ্টের পর্যায়ে। তারা দুপুরের রোদের বেলা নামাজে দাঁড়িয়ে গিয়েছে বৃষ্টির জন্য, নামাজ পড়তেছে বৃষ্টির জন্য। তাহলে এই হাদিস কি মিলে যাচ্ছে না? শুধু এই পীরগঞ্জের মানুষে না, চট্টগ্রামে একই অবস্থা, আকাশের বৃষ্টি বন্ধ, তাদের জমিতে শস্যগুলো ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো তো শখে হচ্ছে না। সমাজের মানুষগুলো যখন এইরকম করে যাকাতটাকে জরিমানা মনে করবে, যাকাত যখন দেবে না, তখন এই পৃথিবীর ময়দানে আকাশের বৃষ্টি আমার আল্লাহ বন্ধ করে দেবে। এগুলো তো সুবহানাল্লাহ বলছে। পড়াশোনা করেছে বিভিন্ন জায়গায়, এখন এই আমি পড়াশোনা করতেছি স্টুডেন্ট, এখন এই পড়াশোনা করা অবস্থায় আমি যখন মনে করেন রংপুরের কারমাইকেলে যখন ভর্তি হব, ওখানে যত মাস্টার আছে, যত স্যার আছে, উচ্চ পদস্থ যত কর্মকর্তা আছে, তারা যখন আমার ক্লাস নেবে, ওনারা ক্লাস নেওয়ার সময় দেওয়ার সময় সঠিকটাই দেবে, কথা বলে না কেন? আর আমি ওদের কাছে সঠিকভাবে আমার ক্লাসের পড়াগুলো বুঝিয়ে বুঝিয়ে নেব, কথা বলছে না কেন? তাহলে এইগুলো ওনাদের কাছ থেকে বুঝিয়ে বুঝিয়ে নেওয়ার পরে আমি এরকম কোরআনের মঞ্চে আসলাম, কোরআনের কথা বলতে পারি। এখন এই কোরআনের কথা বলতে এসে যদি আমি গোপন করে দেই হবে? তাহলে আমি নেওয়ার সময় ওখান থেকে কারমাইকেল থেকে স্যারদের কাছ থেকে বেশি বেশি করে নিয়ে আসলাম, এখন যখন জনগণের কাছে সাপ্লাই দেব, এই সময় যদি আমি না দেই সঠিকভাবে, তাহলে ওয়াইলুল লিল মুতাফফিফিনের মধ্যে আমি পড়ে গেলাম। আপনি কথা বোঝেন? এরপরে এই দেশের যারা দায়িত্বশীল আছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াতটার মধ্যে ব্যাখ্যা দিয়েছে, তাফসীর আপনি গবেষণা করবেন, আয়াত নিয়ে গবেষণা করবেন, দেখবেন এগুলো কথা এমনি আপনার মাথার মধ্যে চলে আসবে। উচ্চ পদস্থ কর্মকর্তারা মনে করেন একেবারে চৌকিদার থেকে মেম্বার পর্যন্ত উপর পর্যায় থেকে বাজেট সঠিক মাত্রায় নিয়ে আসে না কম নিয়ে আসে? একবারে সঠিক। কিন্তু এই সঠিক মাত্রায় নিয়ে আসার পরে যখন সাপ্লাই দেবে, মানুষের কাছে দিয়ে দেবে, তখন আর ভালোভাবে দেয় না, কাটছাট করে। কথা বলেন, মন খারাপ করলে? তাহলে এই পৃথিবীর ময়দানে এইরকম করে করে মাপে ওজনে যখন কম বেশি শুরু হয়ে যাবে, তখন এই পৃথিবীর ময়দানে গজব দেবে তিনি কে?
3 নম্বরে সমাজের মানুষগুলো যখন যাকাতকে জরিমানা করবে, যাকাতকে অস্বীকার করবে, আল্লাহর নবী বলেন এই পৃথিবীর ময়দানে যেই সমাজের মানুষগুলো যাকাতকে জরিমানা মনে করবে, ওই সমাজে আল্লাহ আকাশের বৃষ্টি বন্ধ করে দেবে। এই জন্য আমরা দেখেছিলাম, এই যে এখানে এসেছে পীরগঞ্জের একটা ভাই আলোচনা রেকর্ড করতেছে, নাজমুল ভাই, আমার অত্যন্ত কাছের আদরের স্নেহের বড় ভাই। এই ভাইয়ের এলাকায় আকাশের বৃষ্টি নেই, জমির ফসল একেবারে নষ্টের পর্যায়ে। তারা দুপুরের রোদের বেলা নামাজে দাঁড়িয়ে গিয়েছে বৃষ্টির জন্য, নামাজ পড়তেছে বৃষ্টির জন্য। তাহলে এই হাদিস কি মিলে যাচ্ছে না? শুধু এই পীরগঞ্জের মানুষে না, চট্টগ্রামে একই অবস্থা, আকাশের বৃষ্টি বন্ধ, তাদের জমিতে শস্যগুলো ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো তো শখে হচ্ছে না। সমাজের মানুষগুলো যখন এইরকম করে যাকাতটাকে জরিমানা মনে করবে, যাকাত যখন দেবে না, তখন এই পৃথিবীর ময়দানে আকাশের বৃষ্টি আমার আল্লাহ বন্ধ করে দেবে। এগুলো তো সুবহানাল্লাহ বলছে। কে গো দেখি। 4 নাম্বারে পৃথিবীর ময়দানে বিপদ আপদ গজব আসার পিছনে কারণ আল্লাহর ওয়াদা, রাসূলের ওয়াদা, অঙ্গীকার। দুনিয়ায় যারা অস্বীকার করবে, দুনিয়ায় যারা মানবে না, কথা বলছে না কেন? আপনি যখন রুহের জগতে ছিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে বলেছিলেন, আমি কি তোমাদের রব না? আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। কারণ আল্লাহর কাছে আপনি রবের স্বীকৃতি দেওয়ার পরে, আসার পরে ওই রবের বিরুদ্ধে স্লোগান দেন কোন কায়দায় আমরা বলেন তো? আল্লাহর কাছে অঙ্গীকার দিয়ে আসলেন যে আপনি আমাদের সবার রব, রব বলে আপনি স্বীকার দিয়ে আসার পরে, এখন জমিনে আসার পরে ওই রবের বিধানকে আপনি পৃথিবী থেকে বিদায় করে দিতে চান। তাহলে চিন্তা করেন তো, এইরকম অঙ্গীকার দেওয়ার পরে দুনিয়ায় যারা অস্বীকার করবে, দুনিয়ায় যারা মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ময়দানে বিপদ আপদ গজব একটার পর একটা চাপিয়ে দেবে। সর্বশেষ এই পৃথিবীর ময়দানে বিপদ আপদ আসার পিছনে, গজব আসার পিছনে, এই পৃথিবীর ময়দানে মানুষ যখন কোরআন থেকে মুখ ফিরে নিবে, কোরআন থেকে তখন বিচার বিশ্লেষণ হবে না, কোরআন থেকে যখন বিচার ব্যবস্থা হবে না, পৃথিবীর ময়দানে কোরআন দিয়ে কেউ যদি বিচার ব্যবস্থা না করে, আপনি বুঝবেন কোনোদিন 100% বিচার ব্যবস্থা কায়েম করতে পারবে না। আর পৃথিবীর ময়দানে কোরআন দিয়ে যারা বিচার ব্যবস্থা করতে পারে না, যারা করে না, আল্লাহ এদের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর ময়দানে আমার আসমানি নাজিলকৃত বিধানকে বাদ দিয়ে দুনিয়ার ময়দানে যারা নিজের মন গড়া বিচার ফয়সালা করে, আমার ইসলাম আমার কোরআনের নিয়ম নীতি অনুযায়ী বাদ দিয়ে দুনিয়ায় যারা বিচার ফয়সালা করে, ফাউলাইকা, আল্লাহ নিজে দেখিয়ে দিচ্ছে তার কুদরতি হাত দিয়ে ওই মানুষগুলো, উলাইকা ইসমে ইশারা। আমার যেমন হাতের পাঁচটা আঙ্গুল আছে, আমার আল্লাহরও কুদরতের আঙ্গুল আছে। আল্লাহ তাআলা নিজে ইশারা করে দেখিয়ে দিচ্ছে ফাউলাইকা, ওই মানুষগুলো কি? ওমল কাফিরুন, ওরা কাফের। তাহলে কোরআন দিয়ে দুনিয়ায় বিচার ব্যবস্থা যখনই আপনি করবেন না, আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখবেন ওই জায়গায় দুর্নীতি সবচাইতে বেশি হবে। আমাদের দেশে যখন বিচার ব্যবস্থাগুলো হয়, বিচার কার্য যখন শুরু হয়, আমরা কি দেখি গ্রাম অঞ্চলে? আমি অন্তত ছোট ছোট থেকে থেকে বড় হলাম, আমার নিজের বড় আব্বা একজন চেয়ারম্যান মেম্বার, আমি দেখলাম ছোট থেকে আমি দেখলাম বিচার ফয়সালা যখন গ্রামে শহরে বা বিভিন্ন জায়গায় হয়, আমরা দেখি চেয়ারম্যান গুলো এইরকম চেয়ারে বসে আর কি করে, ওই ডারবি সিগারেট টানে টানে আর বিচার করে। এ কি নিয়ম? একটা বিড়ি হাতে ধরি ও কি বিচার করবে? দুই পক্ষের কথা তো আগে ভালো করে কান দিয়ে শোনা লাগবে নাকি? ও তো বিড়ি খাওয়ার জন্য তোমার ডাকিনি। এক কথা বলছে না কেন? আরে রাগ করলেন নাকি? সত্যি কথা বলার পরে কারো যদি রাগ হয় আমার কিছু করার আছে বলেন তো? আপনাকে তো একটা জায়গায় বিচার করার জন্যই নিয়ে এসেছে, যেন বিচারটা যেন সঠিকভাবে হয়। এখন এই জায়গায় এসে আপনি একটা সিগারেট ধরে টানছেন, এ কি সভ্যতা? বলেন বলেন, সভ্যতা? কারণ আপনি চেয়ারম্যান হয়েছেন তো তাতে কি ওই জায়গায় আপনার বাবার বয়সীরও থাকতে পারে, আর বাবার সামনে যারা বিড়ি খায় এরা নির্ভেজাল বেয়াদব। আমার ভাইরা, এদিকে অ্যাক্টিভ হন। পৃথিবীতে এইরকম করে পাঁচটা কাজ যখন বেড়ে যাবে, এই পৃথিবীর ময়দানে একটার পর একটা বিপদ আপদ আমার আল্লাহ চাপিয়ে দেবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি রাতের বেলা, আল্লাহ তাআলা যেন এই পৃথিবীর ময়দানে আপনাকে আমাকে বিপদ আপদ থেকে হেফাজত করে, বলেন আমিন। নবীজির প্রতি দরুদ মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবীকুল শিরোমণি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।